সূরা ইখলাস 10 বার, 50 বার, 100 বার, 200 বার কিংবা 1000 বার তেলাওয়াতের কোনো ফজিলতের কথা রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম থেকে বর্ণিত হয়েছে কিনা আমরা সে বিষয়টি জানার চেষ্টা করি। সূরা ইখলাস একবার তেলাওয়াত করলে অমুক ফজিলত, দুইবার করলে তমুক ফজিলত এবং 10 বার করলে তমুক ফজিলত, 12 বার করলে অমুক ফজিলত, এরকম একটি হাদিস পাওয়া যায়। কিন্তু সেই হাদিসের সনদকে মুহাদ্দিসিন একরাম জাল এবং ভিত্তিহীন বলে আখ্যায়িত করেছেন। আর 10 বার সূরা ইখলাস তেলাওয়াত করার একটি বিশেষ ফজিলতের কথা বর্ণিত হয়েছে মুসনাদে আহমদে এবং ইমাম তবরানী রহিমাহুল্লাহ তার মুআজামে উল্লেখ করেছেন। সে হাদিসের ভাষ্য হলো এরকম যে ব্যক্তি সূরা ইখলাস কুল হুয়াল্লাহ সূরা 10 বার পাঠ করবে, আল্লাহ রাব্বুল আলামিন তার জন্য জান্নাতে একটি প্রাসাদ নির্মাণ করবেন। সে হাদিসের সনদ সম্পর্কে শেখ আলবানী রহিমাহুল্লাহ সহিহ বলে মন্তব্য করলেও ইমাম হাইসামি রহিমাহুল্লাহ সহ সমকালীন যুগের অনেক মুহাদ্দিসগণ সে হাদিসের সনদকে দাঈফ বলে মন্তব্য করেছেন। তাহলে সূরা ইখলাস একবার বা তিনবারের বিষয়টি বিশুদ্ধ হাদিস দ্বারা বর্ণিত বা প্রমাণিত, কিন্তু সূরা ইখলাস 10 বার পাঠ করার বিষয় যে হাদিস বর্ণিত হয়েছে, অর্থাৎ এর মাধ্যমে জান্নাতে একটি প্রাসাদ নির্মাণ করা হবে, সেই হাদিসের সনদ নিয়ে মুহাদ্দিসদের মধ্যে দ্বিমত রয়েছে। আর সূরা ইখলাস 50 বার পাঠ করার একটি বিশেষ ফজিলতের কথা মুসনাদ আবু ইয়ালাতে বর্ণিত হয়েছে, যে হাদিসের সনদ সম্পর্কে ইমাম ইবনে কাসির রহিমাহুল্লাহ দাঈফ বলে মন্তব্য করেছেন। এছাড়া সূরা ইখলাস 100 বার পাঠের ফজিলতের কথা একটি হাদিসে বর্ণিত হয়েছে, সেটিকেও মুহাদ্দিসিন একরাম দাঈফ বলে মন্তব্য করেছেন। 200 বার সূরা ইখলাস তেলাওয়াত করলে, পাঠ করলে তার বিশেষ কিছু ফজিলতের কথা বর্ণিত হয়েছে কয়েকটি হাদিসের কিতাবে। যেমন ইমাম সুয়ুতী রহিমাহুল্লাহ দুররে মানসুরে বাইহাকির বরাতে একটি হাদিস উল্লেখ করেছেন যে 200 বছরের গুনাহ মাফ হয়। আবার তিরমিজিতে এবং আবু আলাতে একটি হাদিস বর্ণিত হয়েছে সূরা ইখলাস 200 বার পাঠের। তিরমিজির বর্ণনা অনুযায়ী 200 বার সূরা ইখলাস কেউ পাঠ করলে একদিনে আল্লাহ রাব্বুল আলামিন তার 50 বছরের গুনাহ মাফ করে দিবেন। যদিও তিরমিজির এই বর্ণনায় একাধিক বর্ণনাকারী রয়েছেন যাদের ব্যাপারে ইমাম ইবনে কাসির রহিমাহুল্লাহ যায়িব বলে মন্তব্য করেছেন, ইমাম বুখারী রহিমাহুল্লাহ যায়িব বলে মন্তব্য করেছেন। এছাড়াও সূরা ইখলাস 200 বার পাঠের বিশেষ কিছু চটকদার ফজিলতের কথা অনেকগুলো ভিডিও ক্লিপে পাওয়া যায়। যেমন সূরা ইখলাস যদি ওযু করে কেউ প্রতিদিন 200 বার তেলাওয়াত করেন তাহলে তার 9টি বিশাল বড় ফজিলত অর্জিত হবে, অমুক অমুক ফজিলত অর্জিত হবে, এরকম অনেকগুলো চটকদার এবং মুখরোচক ফজিলতের কথা বর্ণিত হয়েছে, যেগুলোর কোনো ভিত্তি রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কোনো হাদিস থেকে খুঁজে পাওয়া যায় না। তাহলে খোলাসা কথা হলো সূরা ইখলাসের ফজিলত এটি মূলগতভাবে প্রমাণিত রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের বিভিন্ন হাদিস দ্বারা। অতএব সূরা ইখলাস যত বেশি সংখ্যকবার সম্ভব আমরা তেলাওয়াত করার চেষ্টা করব, এর মর্ম, এর শিক্ষা নিজেদের ভেতরে ধারণ করার চেষ্টা করব। এছাড়া সকাল সন্ধ্যায় এই সূরা তিন তিনবার তেলাওয়াতের কথা, প্রত্যেক ওয়াক্ত ফরজ নামাজের পর তেলাওয়াতের কথা, রাতে শোয়ার সময় তেলাওয়াতের কথাও হাদিস দ্বারায় বর্ণিত রয়েছে। এই সূরা 10 বার তেলাওয়াতের যে ফজিলতের কথা আমরা শুনলাম সে সম্পর্কিত হাদিসের সনদ নিয়ে মুহাদ্দিসিন কেরামের মধ্যে মতপার্থক্য রয়েছে। 50 এবং 100 বার তেলাওয়াতের ফজিলত সম্পর্কিত হাদিসের সনদকে মুহাদ্দিসিন কেরাম দাঈফ বলেছেন। আর 200 বার সূরা ইখলাস তেলাওয়াতের যে ফজিলতের কথা আমরা শুনলাম সে সম্পর্কিত কিছু হাদিস রয়েছে দাঈফ, আর কিছু আছে সম্পূর্ণ ভিত্তিহীন এবং মন গড়া প্রচারণা।
আর সূরা ইখলাস 1000 বার তেলাওয়াত করারও বিশেষ কিছু ফজিলতের কথা, ঋণ পরিশোধ হওয়া এবং মরণাপন্ন ব্যক্তি সুস্থ হয়ে ওঠা সহ আর অনেকগুলো ফজিলতের কথা আমরা শুনতে পাই বিভিন্ন সোশ্যাল মিডিয়ার বিভিন্ন ভিডিওতে। সেগুলোর কোনো ভিত্তি কোনো হাদিসে খুঁজে পাওয়া যায় না। অতএব আমরা সূরা ইখলাস বেশি বেশি করে পাঠ করব। আর যে কোনো আমলের ফজিলতের বিষয়ে আমাদের মৌলিকভাবে ধারণা থাকতে হবে। কোনো আমলের ফজিলত প্রমাণিত হওয়ার একমাত্র উপায় হলো কোরআন এবং হাদিস। ওহী ছাড়া অন্য কোনো উপায়ে কোনো আমলের ফজিলত জানা যাবে না। যার কারণে কোনো আমলের বিশেষ কোনো ফজিলত যদি কেউ দাবি করেন আর সেটি কোরআন হাদিসে প্রমাণিত না হয়, তাহলে সেটা প্রকারান্তরে আল্লাহ এবং তার রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের নামে মিথ্যাচারের শামিল। আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে সূরা ইখলাসের ফজিলতের বিষয়টিকে বোঝার তৌফিক দান করুন এবং বেশি থেকে বেশি এ সূরার আমল করার তৌফিক দান করুন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।